তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ফ্লোর। আর এখানে দেখা যাচ্ছে যে এখন হোটেলটা আরও নতুনভাবে তৈরি হচ্ছে, নতুনভাবে রং করা হচ্ছে, দরজা জানলাগুলো সব নতুনভাবে রিপ্লেস হচ্ছে। তো দেখুন, অ্যান্ড চলুন রুমটা দেখিয়ে দিই আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে। তো চলুন ঢোকা যাক। ও মাই গড, রুমের ফার্স্টে একটা কিং সাইজ বেড আছে, যেটা হোয়াইট কালারের বেডশিট দেওয়া আছে, খুবই ভালো লাগছে। এর সাথে একটা ব্ল্যাঙ্কেট আছে, দুটো পিলো আছে অ্যান্ড একটা ছোটো পিলো আছে। দেখুন টাওয়াল আছে অ্যান্ড এসি কন্ট্রোল করার জন্য রিমোট কিন্তু রুমের মধ্যেই দেওয়া আছে। একটা ফ্যান আছে দেখুন, এখানে একটা বড় সাইজের এলইডি টিভি আছে। চলুন দেখা যাক ব্যালকনি আছে কিনা। হ্যাঁ, ব্যালকনি আছে একটা। এখান থেকে সমুদ্র তো দেখতে পারবেন না, কিন্তু ইভিনিংয়ের টাইমে চেয়ার নিয়ে বসতে পারেন, অসুবিধা কিছু নেই।
আমাদের আবার এসে গেছি আমাদের পুরোনো হোটেল।
তারাকুঞ্জের আরও একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা এসি রুম, এবং আপনারা এটা নন এসি করে ইউজ করতে পারবেন। তো দেখুন এই যে রুম নম্বর তিনশো ছয়। চলুন রুমটা ওপেন করা যাক। এই একটা কিং সাইজের বেড আছে, যেখানে তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবে। এই একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের মধ্যে আছে ব্ল্যাঙ্কেট, নিচেও অনেকটা স্পেস আছে। এরকম একটা ড্রেসিং টেবিল আছে, এসি আছে। এখানে একটা কমন স্পেস আছে। এখানে ওরা বললো যে সোফা কাম বেড একটা এখানে অ্যাটাচ করে দেবে, যাতে আরও দুজন এক্সট্রাভাবে থাকতে পারে। বাথরুমটা দেখুন, মিরারটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন। বেসিন দেখুন একদম পুরোপুরিভাবে পরিষ্কার। একটা বাকেট আছে, একটা মগ আছে, গিজার আছে, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড আছে। আরও একটা জিনিস, সন্ধ্যাবেলা ব্যালকনিতে বসে কিন্তু আড্ডা মারতে পারবেন। এই দেখুন ব্যালকনি, হয়তো সমুদ্র দেখতে পাবেন না, তাও ব্যালকনিতে বসে কিন্তু ভালোভাবে আড্ডা মারতে পারবেন। রুমটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো ফাইনালি এসে গেছি রিসেপশানে। অ্যান্ড রিসেপশানে এখানে জিজ্ঞাসা করবো রুমের রেট রেট কেমন এবং রুমের সার্ভিস কী কী আছে, কখন কেমন কীভাবে বুক করলে আপনারা রুম পাবেন। চলুন কথা বলা যাক। নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার।
বলছি আপনাদের রুমের ভাড়া কত থেকে স্টার্টিং আছে, কত অ্যামাউন্ট থেকে?
আমাদের এখন ভাড়া চলছে নন এসি রুম সাড়ে আটশো টাকা থেকে শুরু, এসি রুম স্টার্ট ষোলোশো পঞ্চাশ টাকা, আপ টু বাইশশো টাকা হবে।
হুম, আচ্ছা
এটা সিজন টাইমে ইনক্রিজ করা,
আচ্ছা। এই ভাড়ার মধ্যে কি ইনক্লুডিং জিএসটি?
Including GST.
আপনাদের ক্যাটারিং আছে?
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনি ভেজ নন ভেজ বাঙালি খাবার সব রকমের পাবেন।
আচ্ছা, খাবারটা কি আগে অ্যাডভান্স কি জানিয়ে রাখতে হবে নাকি যখন বলবে?
হ্যাঁ, যেহেতু আমাদের ইন হাউস রেস্টুরেন্ট, বাইরের কাস্টমার তো আসে না, সুতরাং আমাদের একটু আগে যা আমরা অর্ডার তুলে নিই, সেই অনুযায়ী রান্না করি।
আপনারা সিঙ্গেল সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন?
সিঙ্গেল পার্সন লোকাল অ্যালাউ হয় না, আউটসাইডার সাফিসিয়েন্ট ডকুমেন্ট উইথ
আচ্ছা, আপনাদের কি পিক আপ অ্যান্ড ড্রপ কোনো ফেসিলিটি আছে?
বললে আমরা করে দেব।
আচ্ছা, check in check in time এবং চেক আউট টাইম কী আছে আপনাদের?
আমাদের জন্য বলা Check in time nine A M, check out time seven A M.
আচ্ছা, আর সর্বনিম্ন কত ভাড়া রুম আছে আপনাদের?
সর্বনিম্ন সাড়ে আটশো টাকা
সাড়ে আটশো। ওটা কি সিজনে আপ ডাউন করে?
সেদিন আটশো।
তো জেনে নিলেন জেনে নিলেন যে রুমের রেট কী আছে। অ্যান্ড আমি এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এনাদের কোনো রেস্টুরেন্ট বা কোনো ক্যাটারিং পরিষেবা কিছু ছিল না, বাট এখন দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে রেস্টুরেন্ট করেছে অ্যান্ড এখানকার খাবার অত্যন্ত খুব খুবই সুস্বাদু। চলুন আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখিয়ে দিই, রেস্টুরেন্টটা কেমন আছে। আপনারা তো সব সব কিছু ডিটেলসে জানলেন কী আছে না আছে। চলুন রেস্টুরেন্টটা আপনাকে দেখিয়ে দিই। এটা কিন্তু একটা খাবার জায়গা, খুব সুন্দর বুফে সিস্টেমের মতো আছে। দেখুন এখানে টেবিল চেয়ার খুব ভালোভাবে পাতা আছে। সব থেকে প্লাস পয়েন্ট কী আছে, নিট অ্যান্ড ক্লিন, নিচে কোনো ময়লা পড়ে আছে কিন্তু দেখাতে পারবেন না। বুফে সিস্টেমটাও একদম নতুনত্ব, খাবারের মান অত্যন্ত ভালো এবং ঘরোয়া টাইপের। আমি নিজে খেয়েছি, আজকেই খেয়েছি, নিজে খেয়েছি। খাবার কোনো রকমভাবে খাবারটাকে খারাপ বলা যায় না। তো এই এটা ছিল আজকে ভিডিও। যদি আপনারা ভিডিওটা পছন্দ করেন এবং Tarakunja হোটেলের প্রতি ইন্টারেস্ট থাকেন, তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশানের লিঙ্কে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে আপনারা বুক করতে পারবেন।
আরও একটা কথা, এ দাদাকে আপনারা চিনতে পারছেন কি দেখুন। দাদা কেমন আছেন?
একদম একদম খুব ভালো।
হোটেল তো অনেক ডেভেলপমেন্ট করেছেন, রেস্টুরেন্ট খুবই ভালো। আরও কি নতুনত্ব কিছু আসতে আসতে চলেছে?
দেখা যাক কি হয়, আস্তে আস্তে করে চেষ্টা করছি, সব চেষ্টা করা হচ্ছে।
দেখছি তো অনেক কাজ হচ্ছে।
আমাদের যিনি মানে সুদীপ্ত গোস্বামী যিনি আছেন, পড়ে আছেন এটার পিছনে। এবার দেখা যাক যতটা আরো মানে সার্ভিস যতটা মানে বেস্ট করা যায় ততটা আমরা করার চেষ্টা করছি, যতটা সার্ভিস করা দেওয়া যায় মানে কাস্টমারের জন্য।
এখানের আরও একটা প্লাস পয়েন্ট আমি বলছি, আপনারা হোটেল নেওয়ার পর যে কুড়ি টাকা মাসিদের যে চার্জ দিতে হয় পার ডে, ওটা কিন্তু লাগে না। এখানে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স রুম সার্ভিসের জন্য ছেলে পেয়ে যাবেন। আচ্ছা বলছি রুমের ভাড়াটা কি আরও কি ডাউন হতে পারে নাকি?
না, ডাউন হওয়ার এখন আশঙ্কা নেই যে ডাউন হবে, কারণ কি মেনটেনেন্সটা না প্রচুর বেড়ে গেছে, ঠিক আছে। তারপরে বুঝতেই পারছো আমাদের তো সার্ভিস দেখছো, মানে ক্লিননেসটার ব্যাপারে রয়েছে। এবার নিয়ে মানে ভাড়া কমছে না, আর এখন কিছু আর বাড়ছেও না, ওই এইট ফিফটিটা রেখে দেওয়া
আচ্ছা, আর এক আর একটা কথা,
হুম হুম
হচ্ছে। নিচে গ্রাউন্ড ফ্লোরে যে নন এসি রুমগুলো আছে, আর ষোলোশো পঞ্চাশ যা ছিল তাই তো ওগুলো এসি রুমগুলো তাই রয়েছে।
सार मालूम लेगी।
আর যেগুলো ফোর বেড, যেগুলো চার মানে ফোর প্লাস ওয়ান, চারজন থাকবে প্লাস একটা বাচ্চা থাকবে, সেটা ওই বাইশশো টাকার মতন ওগুলো রাখা হয়েছে। কারণ কি দুটো রুমের জায়গায় একটা রুম নিলে কি কাস্টমারও সেভ হচ্ছে, সঙ্গে আমাদেরও একটা রুমের মধ্যে অ্যাডজাস্ট তারা করে দিতে পারছে।
আচ্ছা আপনারা বাস পার্টি অ্যালাউ করেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাস পার্টি দুটো প্রপার্টি আছে তো, দেখিয়ে দেবো আমি। দুটো প্রপার্টি বাস পার্টি দেওয়া হয়, কুড়িটা রুম দেওয়া হয় বাস পার্টি।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। Tarakunja এই নিয়ে আমার চারবার আসা অ্যান্ড প্রতিবারের এক্সপিরিয়েন্স অনবদ্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটা কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে পরের ভিডিও।
নাম্বার।